আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। যুক্তরাষ্ট্রের সামরিক অনুদান গ্রহণের সম্মতিপত্র দিতে আবারও সময় চেয়েছে বাংলাদেশ। ৩০ বছর পর অলি আহমেদের বোধোদয়। বাংলাদেশও কাঁটাতারে ঝুলে আছে মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। ১২ বছরের বেশি বয়সীরা টিকা ছাড়া স্কুলে যেতে পারবে না। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যুক্তরাষ্ট্রের সামরিক অনুদান গ্রহণের সম্মতিপত্র দিতে আবারও সময় চেয়েছে বাংলাদেশ। সামরিক ও আইন প্রয়োগকারী বাহিনীগুলোর জন্য যুক্তরাষ্ট্রের অনুদান গ্রহণ করতে নতুন যে শর্ত দেওয়া হয়েছে সে বিষয়ে সম্মতিপত্র দিতে সময় নিচ্ছে বাংলাদেশ। এক দফার সময় বাড়ানোর পর আবার নতুন করে সময় চাওয়া হয়েছে। এবার নতুন কোনো তারিখ উল্লেখ করা হয়নি। নতুন শর্ত অনুযায়ী কোন কোন বাহিনীর উন্নয়নে কিভাবে অনুদানের অর্থ ব্যয় হবে তা আগাম জানাতে হবে। ১ ডিসেম্বর ঢাকায় পাঠানো চিঠিতে ১৫ ডিসেম্বরের মধ্যে প্রাথমিক জবাব বা সম্মতিপত্র পাঠানোর সময় বেঁধে দিয়েছিল যুক্তরাষ্ট্র। কিন্তু এই সময়ে সংশ্লিষ্ট বিভাগগুলোর মধ্যে আলোচনা শেষ করতে না পারায় ১৫ দিনের সময় বাড়ানোর অনুরোধ করে ঢাকা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই অনুরোধ আমলে নেওয়া হয়েছিল, কিন্তু নির্ধারিত সময়েও এ বিষয়ে সম্মতিপত্র তৈরি না হওয়ায় আবার সময় বাড়ানোর অনুরোধ করা হয়েছে। ঢাকাস্থ আমেরিকান দূতাবাসে কূটনৈতিক পত্র পাঠিয়ে এই সময় চাওয়া হয়েছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব সূত্র নিশ্চিত করেছে। প্রথম দফা সময় বাড়ানোর চিঠিতে নির্ধারিত তারিখ উল্লেখ করা হলেও এবার তা উল্লেখ করা হয়নি। দ্রুততম সময়ের মধ্যে ঢাকায় সম্মতিপত্র ওয়াশিংটন পাঠানো হবে বলে মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। উল্লেখ করা যায় যে ১৯৬১ সালে প্রবর্তিত আমেরিকান লিহেই আইনে সম্প্রতি সংশোধনী আনা হয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের প্রশাসন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কাছে লেহেই আইনের সংশোধনী পরবর্তী করণীয় নিয়ে নির্দেশনা পাঠিয়েছে। ওই আইনে নতুন সংযোজিত ধারায় বলা হয়েছে, কোনো দেশের নিরাপত্তা সংস্থা বা বাহিনী যদি নির্যাতন, আইন বহির্ভূত হত্যা, গুম ও ধর্ষণজনিত কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে তবে ওই সংস্থাকে অনুদান দিতে পারবে না যুক্তরাষ্ট্রের সরকার। এক্ষেত্রে আমেরিকান নিষেধাজ্ঞার আওতায় রয়েছে এমন কোনো সংস্থা বা বাহিনীও অনুদান পাবে না। এখন থেকে যুক্তরাষ্ট্রের অনুদান যেসব দেশ পেতে চায় তাদের বরাদ্দ কোন কোন বাহিনী পাবে এবং তা কিভাবে হচ্ছে তা আগেই জানাতে হবে। অতীত শর্তহীনভাবে বাংলাদেশকে সামরিক অনুদান দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত কোনো চুক্তি বা কোনো শর্ত ছিল না। ওই অনুদান বিভিন্ন বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যয় হয়। সম্প্রতি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের বর্তমান ও সাবেক ৭ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞার কারণ ঢালাও অনুদান গ্রহণের বিষয়টি কিছুটা জটিল হয়ে পড়েছে। এ কারণে ভেবেচিন্তে সম্মতিপত্র তৈরি করতে সময় লাগছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। যদিও ওই নিষেধাজ্ঞার সঙ্গে নতুন আইনের কোনো যোগসূত্র নেই বলে মনে করছে ঢাকা। গত ২৮ ডিসেম্বর আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন সাংবাদিকদের জানিয়েছিলেন, নিজেদের স্বার্থ সুরক্ষিত রেখেই সম্মতিপত্র পাঠানো হবে। ওই পত্রে বাংলাদেশের স্বার্থের বিষয়গুলো উল্লেখ থাকবে। যুক্তরাষ্ট্র প্রদত্ত সামরিক অনুদান কোথায় ব্যবহার হবে সে বিষয়ে আমেরিকান আইনের বাধ্যবাধকতার বিষয়ে সরকার সচেতন রয়েছে জানিয়ে সচিব বলেন, আমরা এ বিষয়ে নীতিগতভাবে সম্মত, তাদের সব শর্তই মোটামুটিভাবে আমরা মানি। বাংলাদেশ 2015 সাল থেকে যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রায় 650 কোটি টাকার অনুদান পেয়েছে। ওই সহায়তায় উল্লেখযোগ্য অংশ বঙ্গোপসাগরের নিরাপত্তা বাড়াতে ব্যবহৃত হয়েছে। এছাড়া 2013 ও 2015 সালে বাংলাদেশকে দুটি হ্যামিল্টন কাটার নৌজাহাজ উপহার দিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীকে সহায়তার জন্য 50টি মাল্টি রোল আর্মড পার্সোনাল ক্যারিয়ারও দেওয়া হয়েছে দেশটির তরফে। 2005 সাল থেকে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীর সক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণের জন্য প্রায় 380 কোটি টাকা ব্যয় করেছে দেশটি। পাশাপাশি যুক্তরাষ্ট্রের কাছ থেকে 2012 সালে 18 কোটি ডলারের 4টি C-130 পরিবহন বিমান পেয়েছে বাংলাদেশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশকে 110 কোটি টাকা মূল্যের ড্রোন দেওয়ার অস্বীকার করেছে। 30 বছর পর অলি আহমেদের বোধোদয়। 1991 সালের সংসদে প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়ানো ভুল ছিল। 30 বছর পর এমন বোধোদয় হয়েছে ওই সংসদের সদস্য Liberal Democratic Party LDP president colonel অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদের। বুধবার দুপুরে দলের কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নিজের আত্মসমালোচনা করে কর্নেল অলি আহমেদ বলেন, আজকে এই সংকটের পেছনে আমিও দায়ী, এজন্য জনগণের কাছে ক্ষমা চাই। 1991 সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সময় প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়াতে যে প্রক্রিয়া হয়েছে তাতে আমারও অনেক ভূমিকা ছিল। তখন যদি আমি বুঝতাম তাহলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতাম। অলি আহমেদ বলেন, সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। অনেকে বলেন কেয়ারটেকার সরকার চাচ্ছেন, ক্ষমতায় যেতে এত তাড়াহুড়া কেন? সব প্রতিষ্ঠানে ভারসাম্য আনতে কাজ করতে হবে। এলডিপি মহাসচিব ডক্টর রেদোয়ান আহমেদের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে দলের প্রেসিডিয়াম সদস্য doctor Aurangzeb Belal, doctor Niamul Bashir, advocate Mansur Morshed, সহসভাপতি ডক্টর আবু জাফর সিদ্দিকী, যুগ্ম মহাসচিব তমিজউদ্দিন টিটু, বিলাল হোসেন মিয়াজি, অধ্যক্ষ মাহবুবুর রহমান, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক শাহাদাত হোসেন মানিক প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র যুগান্তর। বাংলাদেশও কাঁটাতারে ঝুলে আছে মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। ফেলানি প্রসঙ্গ টেনে বিএনপির স্থায়ী কমিটির নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় মনে হয় বাংলাদেশও কাঁটাতারের বেড়ায় ঝুলে আছে, কিন্তু এভাবে ঝুলতে দেয়া যাবে না। গয়েশ্বর রায় বলেন, এ সরকারের পতনের পর পাড়া মহল্লায় বড় বড় ডিজিটাল ব্যানারে লেখা থাকবে, এ গ্রামে কোনো আওয়ামী লীগ নেই, এমনকি গোপালগঞ্জেও। বৃহস্পতিবার রাজধানীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে ফেলানি এবং সীমান্ত শীর্ষক আলোচনা সভায় গয়েশ্বরচন্দ্র রায় এসব কথা বলেন। 2011 সালের 7 জানুয়ারি ভোরে ভারতীয় দালালদের সহায়তায় কুড়িগ্রামের ফুলবাড়ির অনন্তপুর সীমান্ত দিয়ে বাবা নুরুল ইসলামের সঙ্গে বাড়ি ফিরছিলেন ফেলানি। মই দিয়ে কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় বিএসএফ এর সদস্যের গুলিতে ফেলানি মারা যায়। এরপর তার দেহ অন্তত 5 ঘন্টা কাঁটাতারের বেড়ায় ঝুলে থাকে। আলোচনা সভায় গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব এখন হুমকির সম্মুখীন। পৃথিবীর সব দেশেই সীমান্ত অতিক্রম করার ঘটনা ঘটে, তাতে গ্রেপ্তার হয়, বিচার হয়, কিন্তু গুলি করে হত্যা করা হয় না। বাংলাদেশের ক্ষেত্রে 10 বছর ধরে এটা প্রতিনিয়ত হচ্ছে।
বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি গুলি না করার সিদ্ধান্ত নিলেও ভারতের বিএসএফ পাখি শিকারের মতো গুলি করছে। বিএসএফ একতরফা গুলি করছে। প্রতি বছরই বাংলাদেশ গুলি অস্ত্র কিনছে, তবে তা ব্যয় হচ্ছে জনগণকে মারার জন্য। সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা একটি অংশের কাঁপুনি শুরু হয়েছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, কিন্তু বৃহত্তর অংশের আশার আলো দেখছে। দুষ্ট দমনে আমরা ব্যর্থ হলেও গণতান্ত্রিক বিশ্বের চোখ কান খোলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের প্রভাবশালী ব্যক্তিদের ভিসা বাতিলের খবর আসছে উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র বলেন, বিদেশে পালানোর পথ বন্ধ। পরীক্ষামূলকভাবে সাবেক প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে পাঠানো হয়, কিন্তু তাকে কোনো দেশেই জায়গা দেয়নি। ভারতও জায়গা দেবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। তিনি আরও বলেন, নিষেধাজ্ঞার তালিকা কত বাড়বে তা এখনোই বলা যাচ্ছে না। এখানে নানা শ্রেণীর লোক যুক্ত হবে। এসবই আওয়ামী লীগের ঘরের লোক। এতে শুধু সরকারেরই সমাধি হবে না, রাজনৈতিকভাবে আওয়ামী লীগেরও সমাধি অতি নিকটে। পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে প্রশ্ন তুলে বিএনপির স্থায়ী কমিটির এই নেতা বলেন, মন্ত্রী যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের ঘটনার কথা বলেন। এখন সে দেশে যারা মানবাধিকার লঙ্ঘন করেন তাদের বাংলাদেশে নিষেধাজ্ঞা দেবে নাকি? গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এ সরকারের পতনের পর পাড়া মহল্লায় বড় বড় ডিজিটাল ব্যানারে লেখা থাকবে, এই গ্রামে কোনো আওয়ামী লীগ নেই। এমনকি গোপালগঞ্জেও। মুক্তিযুদ্ধের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রাজাকার ছিল এই জেলায়। এখন সেখানে সবাই মুক্তিযোদ্ধা হয়ে গেছে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রকিবুল ইসলামের সভাপতিত্বে সভায় আরো বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান প্রমুখ। সূত্র প্রথম আলো। 12 বছরের বেশি বয়সীরা টিকা ছাড়া স্কুলে যেতে পারবে না। 12 বছরের বেশি বয়সী শিক্ষার্থীদের টিকা নিয়ে স্কুলে যেতে হবে। করোনা ভাইরাসের টিকার অন্তত এক ডোজ নেওয়া না থাকলে তাদের স্কুলে যেতে নিষেধাজ্ঞার বিষয়টি নিয়ে সরকার জোরালোভাবে ভাবছে। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রিসভা বৈঠক নিয়ে ব্রিফিংকালে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম এ তথ্য জানান। তিনি জানান, ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়কে এ বিষয়ে বলা হয়েছে। আজ ক্যাবিনেট বৈঠকে শিক্ষামন্ত্রীকে বলা হয়েছে, এতক্ষণে শিক্ষা মন্ত্রণালয় নিশ্চয়ই এ ধরনের নির্দেশনা দিয়ে দিয়েছে। মন্ত্রিপরিষদ সচিব বলেন, এ সিদ্ধান্ত শুধু স্কুল শিক্ষার্থীদের জন্য যাদের বয়স 12 থেকে 17 বছর, কলেজ বা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য এ নিষেধাজ্ঞা নয়। টেকনিক্যাল কমিটির সঙ্গে বসে 2-1 দিনের মধ্যে সেটি জানিয়ে দেওয়া হবে। স্কুল শিক্ষার্থীদের ক্ষেত্রে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে ভার্চুয়াল মন্ত্রিসভার বৈঠক হয়। গণভবনে প্রধানমন্ত্রী এবং সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে মন্ত্রীরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যোগ দেন। এর আগে করোনার টিকা ছাড়া হোটেল রেস্টুরেন্টে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়। সূত্র যুগান্তর।